দেখেন এবারে 14 নম্বর সমস্যা। 14 নম্বরে বলা হচ্ছে 12 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বেলুনের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার, এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। এই যে 12 সেন্টিমিটার, এটা হচ্ছে একটা বেলুন, উচ্চতা 12 সেন্টিমিটার, বেলুনের ভূমির যেটা ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, অর্থাৎ আমরা যদি দেখি এই যে এখান থেকে এখান পর্যন্ত দূরত্বটা 5 সেন্টিমিটার, ঠিক আছে? আর এর মানে উচ্চতা আছে 12 সেন্টিমিটার, নিচ থেকে এ পর্যন্ত উচ্চতা আছে 12 সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমাদের এই পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে বলছে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে হবে। তো চলেন আমরা শুরু করি। দেওয়া আছে বেলুনের উচ্চতা এইচ সমান 12 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ আর সমান 5 সেন্টিমিটার, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, এজন্য আর সমান 5 সেন্টিমিটার। তাহলে বেলুনের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে 2 pi r into r plus h, ঠিক আছে? এখানে ব্যাসার্ধ যোগ উচ্চতা। ওকে, তাহলে এটা হচ্ছে সূত্র মুখস্থ রাখবেন। তাহলে 2 পাই, পাই এর মান হচ্ছে 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে কত 5, তারপরে হচ্ছে 5 প্লাস 12, ঠিক আছে? এখান থেকে আমরা কত পাচ্ছি দেখেন, 5 আর 12 মিলে হচ্ছে যোগ করলে হচ্ছে 17, হ্যাঁ, আর এই 5 আর এই 2 গুণ করলে হচ্ছে 5 দ্বিগুণা 10। আমরা এই দুইটা গুণ করছি, আপনারা যদি মনে করেন যে 5 আর এই 17 গুণ করবেন তাও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা কোনো ব্যাপার না। এখন আমাদের তাহলে দাঁড়ালো 5 আর 2 গুণ করে হচ্ছে 10, এখানে 3.1416, আর এখানে 5 আর 2 যোগ করলে হচ্ছে 17, তাহলে প্রত্যেকটা গুণ অবস্থায় আছে। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেটারের হিসাবটা দেখি বাস্তবে, তাহলে কি দাঁড়াচ্ছে, আমাদের কাছে আছে কত, এখানে আছে 10, তাহলে 10 গুণন 3.1416 গুণন 17, এই তিনটা মান আমরা এখানে প্রয়োগ করলাম, তাহলে ফলাফল আসতেছে কত? আচ্ছা, ফলাফলটা দশমিকে নিলে আমাদের আসতেছে এই যে 534.072, ঠিক আছে? তাহলে এই যে 534.07, এটা হচ্ছে 34, ঠিক আছে, 4 হবে, মিস্টেক হয়ে গেছিল আমাদের। ওকে, তাহলে আমরা বেলুনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল পাইলাম 534.072 বর্গ সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এবার আমরা বেলুনের আয়তন নির্ণয় করব। তাহলে বেলুনের আয়তন নির্ণয় সূত্র, বেলুনাকার বস্তুর আয়তন নির্ণয় সূত্র আছে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে? তাহলে পাই এর মান আছে 3.1416 আর আর এর মান আছে 5, তারপরে স্কোয়ার এইচ, এইচ এর মান আছে 12, ঠিক আছে? তাহলে সবগুলো মান এখানে 5-এর উপরে স্কোয়ার হলো 25, 12 তো 12 আছে, তাহলে সবগুলো মান 25 আর 12 যদি আমরা গুণ করি তাহলে ফলাফল আসে আমাদের ফলাফল আসে 300।
300 আর এই যে এই মানটা যদি আমরা গুণ করি, আমরা একটু সরাসরি গুণ করে দেখি,
তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে আছে 3.1416 ইন্টু 300, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 942.48। ওকে, তাহলে বেলুনটার আয়তন আছে 942.48 এত ঘন সেন্টিমিটার। ওকে, তার মানে পৃষ্ঠতলের ক্ষেত্রফল 534.72072 বর্গ সেন্টিমিটার, আর আয়তন হচ্ছে প্রায় 942.48 ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের 14 নম্বর প্রদত্ত সমস্যাটির সমাধান। ওকে।